ক্ষুধা-দারিদ্রমুক্ত সোনার বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নববর্ষের সকালে গণভবনে awamileague ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের সময় এ আহ্বান জানান প্রধানমন্ত্রী। টানা তিনবার আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতায় আনায় সবাইকে ধন্যবাদ জানান শেখ হাসিনা। দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছাও জানান প্রধানমন্ত্রী। সকাল 10টায় প্রধানমন্ত্রী গণভবনের ব্যাংকোয়েট হলে পৌঁছালে সমবেত কণ্ঠে কয়েকটি গান পরিবেশিত হয়। এতে প্রধানমন্ত্রীও কণ্ঠ মেলান। পরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির নেতারা দলের সভাপতি শেখ হাসিনাকে ফুল দিয়ে নববর্ষের শুভেচ্ছা জানান। বছরের প্রথম দিন গণভবনে অতিথিদের খই, মুরগি, মিষ্টান্ন সহ ঐতিহ্যবাহী খাবারে আপ্যায়িত করা হয়।
আমরা আমাদের সকল কর্মের মধ্য দিয়ে দেশ ও জাতির কল্যাণ করব। বাংলাদেশ হবে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব দেখেছিলেন। আর সেই বাংলাদেশ গড়বার জন্য আমি সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবার আহ্বান জানাচ্ছি।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার তেমন উন্নতি হয়নি বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নববর্ষের দিন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চেয়ারপারসনকে দেখার পর তিনি এ দাবি করেন। মির্জা ফখরুল জানান, দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন বিএনপি প্রধান।
১৭ বছরের দণ্ড নিয়ে ১৪ মাসেরও বেশি সময় কারাগারে আছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। ১ এপ্রিল থেকে তৃতীয়বারের মতো বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তিনি। নববর্ষের দিন হাসপাতালে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও গয়েশ্বর চন্দ্র রায়।
উনি শুভেচ্ছা জানিয়েছেন সারা দেশবাসীর কাছে।
মির্জা ফখরুল জানান, দ্রুত খালেদা জিয়ার উন্নত চিকিৎসা প্রয়োজন।
গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তিনি বলেছেন যে দেশবাসী অত্যন্ত অসুস্থ, খেতে পারছেন না এখনও তিনি পা বেন্ড করতে পারেন না, তার বাঁ হাত এখনও সেই আগের মতোই রয়ে গেছে, অর্থাৎ তিনি বাঁ হাতটাও কাজ করতে পারছেন না। তার স্পেশালাইজড ট্রিটমেন্ট দরকার, সেই ট্রিটমেন্টটা তার এখনও শুরু হয়েছে বলে আমাদের কাছে মনে হয়নি আর।
খালেদা জিয়ার প্যারোল এবং সংসদ নির্বাচনে বিজয়ী বিএনপির ৬ নেতার শপথ বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে এড়িয়ে যান মির্জা ফখরুল।
না, এগুলো নিয়ে কিছুই আলোচনা হয়নি। আমরা তার স্বাস্থ্য চিকিৎসার ব্যাপারে এসেছিলাম।
এদিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বর্ষবরণে প্রতিবাদী সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান করে বিএনপির সহযোগী সংগঠন জাসাস। এতে দ্রুত খালেদা জিয়ার মুক্তির দাবি জানান বক্তারা।
দেশনেত্রীকে প্রথম মুক্ত করতে হবে ইনশাআল্লাহ। এই বিএনপির উপরে দায়িত্ব, বিএনপি অবশ্যই এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় তৃতীয়বারের মতো আমরা এই ভূমিকা রাখব।
নতুন বছরে দেশে গণতন্ত্র ফিরে আসবে বলেও আশা জানান বিএনপি নেতারা।
আমার বুক ফেটে যাচ্ছে যখন ভাবছি।